দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট।
দশা পাল্টাতে আজকে আমাদের প্রকৃতিও সহায়, আজকে এত তপ্ত রোদ হয়নি, মেঘের চাদরে মুড়ে দেওয়া হয়েছে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আপনারা দেখছেন আমরা আছি কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, যেখানে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি উন্নয়ন থেকে শ্রমিকের সঙ্গে যে ব্রিগেডের মহাসমাবেশ ডাক দেওয়া হয়েছিল, সেই মহাসমাবেশে আমরা উপস্থিত হয়েছি।
কেন আমরা এসেছি? আমরা লড়াইয়ের বার্তা দিতে এসেছি। এখানে লড়াই শেষ না, আজ থেকে লড়াই শুরু।
কাতারে কাতারে মানুষ এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন এখন ব্রিগেডের মঞ্চে বক্তব্য রাখছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
মানুষের যে দুর্দশা আজকেও দেখেছেন, খড়গপুরে ওই রেশমি মেটালিক্স যা তৃণমূলের নেতাদের তোলা দিয়ে কারবার চালায় আর জমি দখল করে।
দেখতে থাকুন, সকলের সাথে সময়ের সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
আজকে গোটা রাজ্যে যে অবস্থা চলছে,
এখন বলছেন সিপিএমের রাজ্য সম্পাদক, সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
গোটা দেশে যে অবস্থা চলছে, সেখানে খেটে খাওয়া মানুষ যারা পরিশ্রম করছে তাদের পরিশ্রমের জায়গা ছোট হচ্ছে, খেটে খাওয়া মানুষকে খুঁটে খাওয়ার পর্যায়ে নিয়ে যাচ্ছে। আর যারা লুটে খাচ্ছে তারা লুটের বাজার বড় করতে চাইছে। প্রতিদিন মেহনতি মানুষ, প্রান্তিক মানুষ, গরিব মানুষ, দুর্বল অংশের মানুষ, যারা মাঠে ময়দানে খালে বিলে খনিতে খাদানে রাস্তার ধারে কাজ করছে, ওরা কাজ করে রবীন্দ্রনাথ বলেছিলেন। আজকে মোদী মমতা সরকার এই কাজ করার জায়গাটা ছোট করে দিচ্ছে। কোন কেন্দ্র সরকারের দপ্তরে, কোন রাজ্য সরকারের দপ্তরে নিয়োগ হচ্ছে না, নতুন কলকারখানা হচ্ছে না। আর যদি বা পুলিশে আর শিক্ষকের নিয়োগ হয়, সেখানে দুর্নীতির পাহাড়। সুপ্রিম কোর্ট পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাকে ঝামা ঘষে দিয়েছে। গত দু বছর ধরে, তিন বছর ধরে তিনি যে ন্যাকামি করছিলেন, আজকে মানুষ বুঝতে পারছে। ছাব্বিশ হাজার জনের চাকরি গিয়েছে। আমরা দেখেছি মেডিকেল কলেজে আরজি করে ওই পিজিটির কিভাবে নৃশংসভাবে খুন হলো, ধর্ষণ হলো, লাখ লাখ মানুষ, বেশ মহিলারা, তরুণ প্রজন্মের ছেলে মেয়েরা নামলো রাজ্য জুড়ে, ইনসাফ চাই, বিচার চাই। আর কেন্দ্র রাজ্য সরকার উভয় মিলে ঠিক করলো, কলকাতা পুলিশ আর সিবিআই এক লাইনে দাঁড়িয়ে গেল, বললো আইনে বিচার হবে না, লাইনে চলবে। যারা বলেছিল এই বৈশাখ মাসের তপ্ত গরমে দুপুর বেলা ব্রিগেডে কি করে হবে? আমরা বলেছিলাম, কেউ আগে ভেবেছিল লাখ লাখ মহিলা রাত মাঝ মধ্যরাত্রে চোদ্দই আগস্টে ইনসাফের জন্য, বিচারের জন্য, আরজিকরের মাথা ধরার দাবিতে রাস্তায় নামবেন। তাহলে রাজ্য পাল্টাচ্ছে। মানুষ নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য, হক বুঝে নেওয়ার জন্য সোচ্চার হচ্ছে। দু হাজার এগারোর পরে এখানে যখনই আমরা ব্রিগেড ডেকেছি, রাস্তায় কত আক্রমণ, বাড়িতে হামলা, হুমকি, যে বাসে করে এসছে তার উপরে হামলা, কলকাতায় সমাবেশ হয়েছে, নির্লজ্জ কলকাতার পুলিশকে দিয়ে সেই বাসগুলোকে ভাঙচুর করা হয়েছে। এখন আর কিন্তু সে অবস্থা নেই। দিন পাল্টাচ্ছে, তার আগাম বার্তা এসছে। কোচবিহার থেকে কাকদ্বীপ, কারোর মুরদ হবে না, লাল ঝান্ডার গায়ে হাত তুলবে দু হাজার পঁচিশ সাল। খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, সব হারা মানুষ যখন এক কাট্টা হয়, তার যে শক্তি, সেই শক্তির মোকাবিলা কেউ করতে পারে না। এজন্য আজকে বিজেপি আর তৃণমূল এই খেটে খাওয়া মানুষের ঐক্যকে ফাটল ধরাচ্ছে। মুর্শিদাবাদে যা হলো, মালদায় যা ঘটাতে চাইলো, এই রামনবমী, ঈদ, জামিয়াতুল আলবিদা, জুম্মার নামাজ, তার সঙ্গে হনুমান জয়ন্তী, আমরা দেখলাম বিধানসভার মধ্যে, লোকসভার মধ্যে, জনসভাতে, প্রেস কনফারেন্সে, টেলিভিশন চ্যানেলে বসে বিজেপি আর তৃণমূল এ বলে ঠেসে দেব, ও বলে ঠুসে দেব। বিজেপি টিএমসি কে ঠুসে দিচ্ছে না, টিএমসি বিজেপি কে ঠুসে দিচ্ছে না, মেহনতি মানুষের ঐক্যকে ভাঙার জন্য চেষ্টা করছে। একটা হিন্দি সিনেমায় একটা ডায়লগ ছিল, নায়ক বলছে হাম তুমকো পানি মে ডুবো কে মার দেঙ্গে, ভিলেন বলছে হাম তুমকো পানি পিলা পিলা কে মার দেঙ্গে। আর লোকেশনে হাততালি দেয়, কিন্তু আসলে ওই দুজনের ডায়লগ একজনই লিখে দেয়। ওইভাবে বিজেপি আর তৃণমূলের যে নেতারা একে অপরকে বিরুদ্ধে প্রতিদিন গালাগাল দিচ্ছে, প্রতিদিন নাটক করছে, আসলে ওদের স্ক্রিপ্টটা একজনই লিখে দিয়েছে, তার নাম হচ্ছে আর এস এস এর মোহন ভাগবত। কদিন আগে এসেছিলেন এই রাজ্যে, দু হাজার ছাব্বিশের নির্বাচন, তার আগে বিজেপিকে কি করতে হবে, তৃণমূলকে কি করতে হবে বলে গিয়েছেন। মুখ্যমন্ত্রী হন ইন্ডোর স্টেডিয়ামে আর ইমাম মসজিদের মিটিং এ হোক, আর ওই বিরোধী দলের নেতা যে তৃণমূলে সাজানো আছে, যে কিষানজিকে নিয়ে এসে, মাওবাদীদের নিয়ে এসে সিদ্দিকুল্লাহ প্রতি কৃতজ্ঞ থাকবে বলে লাল ঝান্ডার মানুষকে, কমিউনিস্টদেরকে খুন করেছিল, আজকে সে মহান সাজতে চাইছে। কেন কলকাতা পুলিশ, কেন রাজ্য পুলিশ, যারা ঘৃণার ভাষণ দিচ্ছে, যারা উস্কানি দিচ্ছে, যারা প্রতিদিন হিন্দু মুসলমানকে লড়ানোর চেষ্টা করছে, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, কেন একটা মোকদ্দমা হলো না ঘৃণা ভাষণের বিরুদ্ধে? আমরা এই ব্রিগেড থেকে দাবি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বারুইপুর থানা থেকে এসেছি।
বারুইপুর।
হ্যাঁ,
আপনারা সবাই বারুইপুর?
সব বারুইপুর।
যে এই যে বিধানসভায় বা লোকসভায় সিপিএম এর কোনো আসন নেই, তো আপনারা কিসের টানে এই ব্রিগেডে এসছেন?
আমরা এসছি তো এবার তো ওরা তো সব কেড়ে কুড়ে নিচ্ছে এর আগে থেকে। আমাদের কি কোনো এ করতে দিচ্ছে? জনতা সবাই ভোট দিচ্ছে, কিন্তু সরকার তো চুরি করে বাক্সের সমেত গায়েব করে দিচ্ছে।
এই যে এখন যে রাজ্যে সংখ্যালঘু, সংখ্যাগুরু, হিন্দু মুসলমান নিয়ে, আগে তো পশ্চিমবঙ্গে এই সংস্কৃতি ছিল না, এ বিষয়ে আপনাদের বক্তব্য?
এ তো চোরের রানী এসে তো এটাই ঘটাচ্ছে। আজকের মুসলমানদের ও হিন্দুদের এটা ভাবা দরকার যে মমতা ব্যানার্জি মুসলিমদের কিছুই করছে না, এ তো নিয়ে খেলা করছে। এ চাচ্ছে হিন্দু
আপনার ধারণা মুসলিমদের নিয়ে খেলা করছে?
হ্যাঁ
উনি বলছেন মমতা ব্যানার্জি মুসলিমদের নিয়ে খেলা করছেন, ঠিক কথা?
হ্যাঁ, এটা ঠিক। মমতা ব্যানার্জি মুসলমানদেরকে নিয়ে খেলা করছে, মাথায় হাত দিয়ে ভোটটা নিয়ে নিচ্ছে, নিয়ে লাথি মেরে তাড়িয়ে দিচ্ছে।
তাহলে সংখ্যালঘু মানুষ তো ভোট দিচ্ছে কেন?
সংখ্যালঘুরা ভোট দেয় না তো, ও তো চুরি করে নিচ্ছে, জোর করে কেড়ে নিচ্ছে। কিছু সংখ্যালঘুর মাথায় হাত রেখেছে, সংখ্যালঘুরা ভাবছে হ্যাঁ আমাদের দিদি আছে, কিন্তু দিদি তো আসল হচ্ছে চোরের রানী তো। এই তো হিন্দু মুসলিমদের যত গন্ডগোল পাকাচ্ছে এই এই তো মমতা ব্যানার্জি। আমরা কেন মোদির দোষ দিতে যাব?
তাহলে তাহলে এর থেকে বেরিয়ে আসার পথ কি?
বেরিয়ে আসার পর মানুষকে একসঙ্গে আনতে হবে, ঐক্যবদ্ধ হয়ে ভোট করাতে হবে।
তবে
ভোট সঠিক ভোট হয়নি, সঠিক ভোট রাজ্যে হয়নি। সঠিক ভোট হলে আজকের সিপিআইএম জিতবে, কিন্তু আজকের এরা এক একদিকে দেশে বিজেপি সরকার, অপরদিকে রাজ্যে হচ্ছে তৃণমূল সরকার, দুইজন মিলে আজকে সাম্প্রদায়িক সৃষ্টি করেছে। কারণ আজকে যে সঠিকভাবে ভোট হয় বামফ্রন্ট জিতবেই এ রাজ্যে। আর মেহনতি মাসের বামফ্রন্ট থাকুক আর না থাকুক, জিরো থাকলেও আমরা আছি, এ মাঠে লড়বো, আগামী দিনে আমরা আসবো, আজ নয় কাল জিতবই।
আপনারা শুনলেন আত্মপ্রত্যয় নিয়ে এই দাদা ভাইরা বলছেন যে তাদের হচ্ছে আগামী দিনে সিপিএম জিতবেই।